Hello there, আসসালামু আলাইকুম, this is Ariful Islam from Shadow Vlogs. Hope you guys all are good. So এখন আসি হচ্ছে অলমোস্ট রাজলক্ষ্মী, যাচ্ছি যমুনা ফিউচার পার্কের দিকে, একটু কাজ আছে ওখানে, সো কাজটা আর না বলি। বাট এখন হচ্ছে অলরেডি আমি লেট হয়ে গেছি, ক্যামেরা সেট করতে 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 আসলে আমার দেরিটা হয়েছে। আর এটার আসলে অনেকগুলা কারণ থাকে, এখন সেই কারণটা যে কি বলবো, এখন অবস্থাটা খারাপ। যেমনি যাইতেছি আমি, এমনি আমি জীবনে বাইক চালাই না, কিন্তু এখন বাধ্য হয়ে সেটা করতে হইতেছে। আর আজকে আসলে এরকম জ্যাম লাগছে, এর আগে কখনো আমি এরকম ঝামেলা পাই নাই। তো আজকে কেন এই ঝামেলাটা হইলো এটা আসলে বুঝতেছি না। হয়তো বা আসলে মানুষের যখন তাড়া থাকে তখন রাস্তার মধ্যে জ্যামজট বেড়ে যায়, এটা হইতে পারে অন্যতম কারণ। আর এটা অলওয়েজ আমার সাথেই হয়, এটা কেন হয় এটা আমি জানি না। যেহেতু বাসা থেকে আমি অনেক আগে বেরোইছি, বাট হচ্ছে ক্যামেরা সেট করলাম, দাঁড়াইলাম, একটু ভিডিও দেখলাম। সো এই দেখতে গিয়ে সেট করতে গিয়ে আসলে মূলত লেটটা হয়ে গেছে। আর একটা ভিডিও বানানোর ইচ্ছা ছিল যে আমি হচ্ছে ওয়ান শটে উত্তরা থেকে যদি যমুনা বন্দর যাইতে পারি কি না, আর কতগুলো হর্ন হচ্ছে আমি ইউজ করি ওইটা একটা দেখবো আর কি, আজকে চেক করবো। এখন পর্যন্ত আমি একটা হর্ন দিই নাই। এই যে দেখেন রিক্সাগুলার কারণে আসলে জ্যামটা লাগে মূলত, এই পাশে ওই পাশে দুই পাশে রিক্সা, রিক্সাগুলো ঘুরতেছে, যার ফলে গাড়িগুলো মুভমেন্ট করতে পারতেছে না। এখন আসলে দোষ কাকে দিব, দোষ আসলে দেওয়ার মতো কাউকে নাই। এইসব জায়গাগুলো এমনই হয়। এই যে দেখেন রিক্সা ঘুরাইতেছে, গার্ড আছে, তারা দেখতেছে তাদের মতো করে। সো আল্লাহ আল্লাহ করে যাতে হচ্ছে বাকি রাস্তাটা আমি ফাঁকা পাই, তাহলে ইনশাল্লাহ হয়তো বা অন টাইম যাইতে পারবো। আর আজকে একটু স্পিডিং হবে, কারণ আমার টাইম শর্ট আছে, একটু কাভার করার ট্রাই করব। তবে এই, এই জন্য আবার হচ্ছে রিস্ক নিয়ে কোনো কিছু করবো না, রিস্ক নিব বা হচ্ছে আলতো ফালতো ওভারটেকিং করবো, লাইফ রিস্ক নিয়ে কিংবা অন্য রিস্ক ফালাই দিব, এটা আসলে করার কোনো ইচ্ছা বা শখ আমার কখনোই নাই। আমি রাশ রাইডিং করি না, বাট আজকে করতে হচ্ছে। যদিও সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি। এই যে এই জায়গায় হর্ন না দিলে হবে না, একটা হর্ন দিয়ে ফেলছি অলরেডি, দুইটা হর্ন দিলাম। এই রাস্তার মাঝে এগুলা কি? ও আচ্ছা, গাড়ি নষ্ট হয়েছে নাকি গাড়িতে উঠাচ্ছে, এটা আসলে বোঝা বড় দায়। সময় নাই, থাকলে তারা দেখতাম যে আসলে কি হয়েছে। ইভেন আজকে এইখানটাতেও আমি জ্যাম পাচ্ছি, যে এখানে কখনো আমার স্লো করতে হয় না, এখানে পঞ্চাশ ষাট স্পিডে নেমে উপর থেকে নেমে ডাইরেক্ট চলে যেতে পারি। ওইখানে আমার স্লো করতে হইলো, এখন আমার স্পিড পঁচিশ।
এখন আমি হচ্ছে একটু বামে চেপে যাই। আমার ইন আমার মিররটাতে কেউ একজন হাত দিছিল, এটা আমি এখন বুঝলাম বাম দিকে তাকায়া। আসলে বাইক যদি কোথাও রাখা থাকে ওইখানে আসলে কেউ না কেউ মিররে হাত দিবেই দিবে। কেন দিবে আমার কথা হচ্ছে জায়গাটায়। ভাই মিরর যদি দেখতে মন চায় আপনি হচ্ছে আপনার ক্ষমাটা হচ্ছে নিচ দিকে নিয়ে আসেন, নিয়ে এসে মিররের দিকে তাকায় পরে দেখেন না, তাহলেই তো হয়ে যায়। এই যে আমি হচ্ছে আমার মিররটা সেট করে রাখছি আমার মতো করে, এখন আমি যখন নাকি বাম দিকে মিরর দেখতে গেলাম, যাই দেখি যে আসলে দেখা যাচ্ছে না, একটু অন্যভাবে সেট করা আছে। সো এই জিনিসগুলো আসলে খুবই বিরক্তিকর লাগে, ডিসগাস্টিং লাগে। আমার ভাই আসলে কোনো না নাই, আমার বাইকের মধ্যে আপনি বসে থাকেন, শুয়ে থাকেন, আর আমি বাইক যদি কোথাও রাখি সেখানে হচ্ছে ডাবল স্ট্যান্ড করে রাখি। সো ওইখানে আপনি শুয়ে থাকেন, বসে থাকেন, যা মন চাই করেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেটা আপনার জিনিস আপনি করেন। আমার বাইকের মধ্যে আপনি হচ্ছে গুতাগুতি করবেন সেটা তো ভাই মাইনা নেব না। এখন বসে আছেন এটা কোনো সমস্যাই না, বসে থাকলে আমার বাইকের সিকিউরিটি আরও বাড়তেছে। আপনি আমার হচ্ছে মানে আপনার অ্যাবসেন্ট মাইন্ডটা আপনি হচ্ছে আমার বাইকের হচ্ছে সিকিউরিটি দিচ্ছেন, সেটা হচ্ছে আপনি বুঝতেছেন না, বাট সেটা আমার জন্য ভালো। তো এটার জন্য আমি কখনো কাউকে কিছু বলি না, কিন্তু আমার রাগটা উঠে যখন নাকি এসে দেখি কেউ এসে হচ্ছে বাইকের লুকিং গ্লাস ধরে ঘুরায় ঘুরায় তার চেহারা দেখতেছে, এটা হচ্ছে ইস্যু, না হইলে কোনো ইস্যুই না। ডানে চাপতেছি। আজকে রাশ রাইডিং হচ্ছে, যেমন সিএনজির এখানে এরকম চাপ দেওয়া অনুচিত হয় নাই, যদিও চাপ না, আমি অনেকগুলো হর্ন ইউজ করে ফেলছি অলরেডি, অলমোস্ট সাত আটটা হর্ন দিয়ে ফেলছি। এই রাইডটাই হচ্ছে আমি আমার ব্যাক করার সময় পার্ট টু করবো। সো তখন আমি চিল করে আসবো, আমার হচ্ছে টাইমের কোনো লিমিটেশন থাকবে না, একদম চিল করে আসবো। যে আমি হয়তো বা পাঁচ মিনিট পরে আসলেও আমার কোনো সমস্যা নাই, কিন্তু এখন যাওয়ার সময় পাঁচ মিনিট পরে গেলে আমার ঝামেলা আছে। সো পাঁচ মিনিটটা কভার করা ট্রাই করতেছে, যদিও কিন্তু অলমোস্ট আমি চলে আসছি খিলক্ষেতের এখানে, ওই সামনে হচ্ছে খিলক্ষেত, কিন্তু লামে এটা না পার হইলেই মনে করেন আমার আর সময় লাগবে না। কিন্তু কথা হইলো ওইটা না, কথা হইলো এই ভদ্রলোকটা কোথায় যাবে, এটা কি উপরে উঠবে? হ্যাঁ উপরে উঠবে, তার ইন্ডিকেটর কোথায়? আমার সামনে দিয়ে ঢুকাই দিয়ে চলে গেল উপর দিক দিয়ে, তার ইন্ডিকেটর দেওয়ার কথা ভুলে গেছে সে। ইন্ডিকেটর ইউজ করা খুবই জরুরি। আর এই যখন নাকি আপনি যাবেন ম্যাপ তৈরি করবেন আপনি কোন দিক দিয়ে ঢুকে কোন দিকে বের হবেন। এখন আপনি স্পিডিং করতেছেন, ম্যাপ বুঝতেছেন না, আপনার গ্যাপিং সেন্স ভালো না, রাস্তার মধ্যে গাঁথা আছে কি না, গর্ত আছে কি না, এগুলো আপনি জানেন না, তাহলে কিন্তু আপনার জন্য বিপদ। সো গর্তগুলো যদি আপনি না জানেন, একটু মোটামুটি দূর দিকে খেয়াল করে দেখতে থাকবেন যে আপনার গর্তগুলা ঠিকঠাক আছে কিনা বা ওইখানে কি অবস্থা। আর যদি আপনি একটা রোডে রেগুলার রাইড করেন তাহলে তো ওই রোড সম্পর্কে আপনার অলরেডি আইডিয়া হয়ে যাওয়ার কথা যে এইখানে এখানে গর্ত থাকে বা এখানে এখানে ঝামেলা থাকে। দেখেন এই ডাবল লাইনে কিন্তু ওভারটেক করা উচিত না, নিষিদ্ধ, বাট আমরা কিন্তু সবাই ওভারটেক করি। আর আমি কিন্তু কখনোই কখনোই এই যে এটা চালাচ্ছি এইটটি এইটটি ফাইভের উপরে আমি যাচ্ছি না। অনেকে এখানে হান্ড্রেড হান্ড্রেড টেন টোয়েন্টি টানায়, যদি আমার বাইকের মধ্যে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি সিক্স উঠে, যেটা অফিসিয়ালভাবে হচ্ছে বলে। আর অনেক ভাই ব্রাদার আছে যারা জিক্সার দিয়ে one thirty one thirty two উঠাইছে, বাট আমার এই বাইকে আমার সর্বোচ্চ গতি উঠানো হয়েছে একশো পনেরো বা বিশ মনে হয়, ভুলে গেছি। তাও এটা হচ্ছে যমুনা সেতু থেকে, সরি যমুনা না, পদ্মা সেতু, পদ্মা সেতু থেকে নামার সময় ওইখানে মানে নামা ওই পাশে যাওয়ার পরে মোটামুটি বিশাল রাস্তা, স্ট্রেট রোড। সো এখানে একবার টানা হয়েছিল, কারণ রাস্তার মধ্যে ভাই আমি একলাই ছিলাম, কোনো কাক পোক।